বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছেন একশো আটানব্বই জন বিশ্বনেতা। এদের মধ্যে বিরানব্বই জন রয়েছেন নোবেল বিজয়ী। এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে গতকাল। বিভিন্ন গণমাধ্যমে এটি প্রকাশ করা হয়। এছাড়াও আমেরিকার ওয়াশিংটন পোস্ট, বিখ্যাত ওই ওয়াশিংটন পোস্ট পত্রিকায় পুরো পৃষ্ঠা জুড়ে বিজ্ঞাপনের মতো ওই বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে বিবৃতিতে শিরোনাম দেওয়া হয়েছিল বাংলাদেশের জনগণ ও সারা বিশ্বের শুভবুদ্ধির নাগরিকের জন্য একটি বার্তা। এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন বিভিন্ন গণমাধ্যমেও প্রকাশ করা হয়েছে। ওই বিবৃতিতে যেটি উল্লেখ করা হয়েছে সেটিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে জানাতে চাই, ওই বিবৃতিতে যারা সই করেছেন তাদের মধ্যে রয়েছেন শান্তি, অর্থনীতি, সাহিত্য, চিকিৎসা, রসায়ন ও পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী বিরানব্বই জন। তাদের মধ্যে অন্যতম Barack Obama, Shirin Ebadi, Juan Manuel Santos, Ramos Horta, Martin Karplus, Joseph Stiglitz, Herta Muller, Charles Rice, Hiroshi Amano প্রমুখ এই নোবেল বিজয়ীরা রয়েছেন। এছাড়াও বিশ্ব নেতাদের মধ্যে রয়েছেন নরওয়ের সাবেক প্রধানমন্ত্রী গ্রো ব্রুকল্যান্ড, রোমানিয়ান সাবেক প্রেসিডেন্ট এমিল কনস্টান্টিনেস্কো, জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন, বিশ্বব্যাংকের সাবেক vice president Mats Carlos, Virgin গ্রুপের প্রতিষ্ঠাতা স্যার রিচার্ড ব্র্যানসন, মার্কিন রাজনৈতিক টেড কেনেডি জুনিয়র প্রমুখ। যেটি বলছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক মাসে কিছুদিন কম হবে দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নেন। পরবর্তীতে আট আগস্ট বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরপরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাকে সমর্থন জানিয়ে বিজ্ঞপ্তি এবং সমর্থন জানিয়ে রিপোর্ট বা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। প্রায় এক মাস পর একশো আটানব্বই বিশ্ব নেতা তার প্রতি সমর্থন জানালো। ওই বিবৃতিতে তারা বলেছে, আমরা অধ্যাপক ইউনূসকে শেষ পর্যন্ত পুরো দেশের, বিশেষ করে দেশের সবচেয়ে প্রান্তিক মানুষের উন্নয়নে কাজ করার জন্য দেখে উচ্ছ্বসিত হয়েছি। এই কাজ তিনি ছয় দশক ধরে অত্যন্ত জোরে সোরে এবং সাফল্যের সঙ্গে করে আসছে। এছাড়াও তারা ওই বিবৃতিতে উল্লেখ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও স্বৈরাচারী ওই সরকারের একজন ভুক্তভোগী ছিলেন। একটি গণতান্ত্রিক ও শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভের শক্তির প্রতি তারা ধন্যবাদ জানিয়েছেন। ওই শক্তি স্বৈরাচার হটিয়ে আশার জন্ম দিয়েছে বলেও তারা ওই বিবৃতিতে প্রকাশ করেছে। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছেন এবং তারা কতদিন ক্ষমতায় থাকবেন সেটি এখনও সেভাবে কেউ প্রকাশ করেনি। তবে বিশ্বের বিভিন্ন দেশ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।